পরিচালক মেহেদী হাসান হৃদয়ের বরবাদ সিনেমায় সাকিব এবং idhika paul, ঘটনা কি আসলেই সত্য? আর যদি সত্যই হয়ে থাকে তাহলে এমন পরিচালক বাছাইয়ে দর্শকদের কি মতামত? চলুন বিস্তারিত জেনে নেই মূল ভিডিওতে। তুফান সিনেমার কাজ শেষ হতে না হতেই এবার নতুন আরেকটি সিনেমায় কাজ শুরু করতে চলেছেন সুপারস্টার shakib khan. আর সেই সিনেমায় সাকিবের বিপরীতে অভিনয় করতে চলেছেন কলকাতার idhika paul। প্রিয়তমা সিনেমার মাধ্যমে shakib khan এবং ইধিকা পলের সুন্দর কেমিস্ট্রি দর্শক মহলে এতটাই জায়গা করে নিয়েছিল যে এই জুটিকে বারবার পর্দায় দেখতে চাচ্ছেন তার ভক্ত এবং অনুরাগীরা। প্রিয়তমা সিনেমায় সাকিব ইধিকার মিলন হয়ে উঠতে পারেনি, আর সেই মিলনই বোধহয় এবার বরবাদ সিনেমায় হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বরবাদ শিরোনামে একটি সিনেমায় কাজ করতে চলেছেন এই সুপারস্টার। বর্তমানে এমনই এক খবর সোশ্যাল মিডিয়ায় চাউর হয়েছে, যেটি পরিচালনা করতে যাচ্ছেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। জানা যায় এটি তার প্রথম সিনেমা হতে চলেছে। প্রায় 200টি নাটক নির্মাণ করেছেন এই পরিচালক, যার বেশিরভাগই করা হয়েছে নিলয় আলমগীরকে নিয়ে। নাটকগুলো ইউটিউবে বেশ ভালো সাড়া পেয়েছে। আভাস পাওয়া যায় বরবাদ হতে যাচ্ছে পুরোপুরি কমার্শিয়াল সিনেমা। দুর্দান্ত এক গল্পে নির্মিত হয়েছে এই সিনেমাটি। বিগ অ্যারেঞ্জমেন্টের এই সিনেমায় গান নিয়েও থাকবে বিশাল চমক। তবে নাট্য এই পরিচালককে পছন্দ করছে না দর্শক মহলের একাংশ। তারা বলছে তুফানের পর নাটকের থার্ড ক্লাস ডিরেক্টরের সাথে শাকিব খানের সিনেমা, এ যেন বিরিয়ানির মধ্যে এলাচি। সাকিবের শুভবুদ্ধির উদয় কামনা করছি। নাটকের ডিরেক্টরের সাথে যদি সিনেমা করতেই হয় তাহলে কি তিনি মিজানুর আরিয়ান, শিহাব শাহীন এদের চোখে দেখেন না? তবে দর্শক মহলের আরেকাংশ তো পুরো বিষয়টিকেই গুজব বলে উড়িয়ে দিচ্ছে। তারা বলছে বরবাদ নামের কোনো সিনেমাতেই নাকি shakib khan চুক্তিবদ্ধ হননি এবং এই নামে কোনো সিনেমা shakib khan করবে না। এটা সম্পূর্ণ একটি ফেক নিউজ। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, shakib khan কি আসলেই বরবাদ নামের কোনো সিনেমায় ইধিকা পলের সাথে সিনেমা করতে যাচ্ছে, নাকি এই বিষয়টি সম্পূর্ণই গুজব? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।